এল সালভাদরের কুখ্যাত সিকোট কারাগারের ভেতরে জীবন যেন জীবন্ত মানুষের কবর। চারিদিকের দেওয়াল, বিদ্যুতায়িত বেড়া আর কঠোর নিরাপত্তায় ঘেরা এই বন্দিশালা মূলত ভয়ঙ্কর অপরাধী ও গ্যাংস্টারদের জন্য নির্মিত হয়েছিল। কিন্তু বাস্তবে এখানে ঠাঁই পেয়েছেন অনেক নিরীহ মানুষ, বিশেষ করে যুক্তরাষ্ট্র থেকে বিতাড়িত ভেনেজুয়েলার অভিবাসীরা। তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল তারা এল সালভাদরের ভয়ঙ্কর গ্যাংয়ের সঙ্গে যুক্ত। বেশিরভাগের গায়ে ট্যাটু থাকায় তাদের অপরাধী বলে ধরে নেওয়া হয়, কিন্তু তারা অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত থাকার কথা অস্বীকার করেন। তাদের যুক্তরাষ্ট্র থেকে হঠাৎ তুলে নিয়ে পাঠিয়ে দেওয়া হয় এল সালভাদরে। কারাগারে প্রবেশের পরই তাদের নগ্ন করে মাথার চুল কামিয়ে সবাইকে একরঙা সাদা পোশাক, সাদা রবারের জুতো পরানো হয়। ধাতব বিছানায় শোয়ার জন্য দেওয়া হয় না কোনো চাদর বা তোষক। ভাত, বিনস, পাস্তা আর টর্টিলা ছিল তাদের প্রতিদিনের খাবার। প্রতিটি সেলে দশ থেকে উনিশ জন করে বন্দি রাখা হতো। সেলের ভেতরে ছিল দুটো টয়লেট এবং দুটি পানির ট্যাঙ্ক। টয়লেট ব্যবহারে কোনো গোপনীয়তা ছিল না। দুর্গন্ধে সেলগুলো সবসময় ভরে থাকত। বাতাস চলাচলের ব্যবস্থা ছিল না, তাই প্রচণ্ড গরমে বন্দীদের প্রায় দম বন্ধ হয়ে যেত। প্রহরীরা ইচ্ছাকৃতভাবে রাতে দেওয়াল পিটিয়ে শব্দ করত যাতে কেউ ঘুমাতে না পারে। রুমের ভেতরে চব্বিশ ঘণ্টা আলো জ্বালানো থাকত। বন্দীদের বলা হতো, এখানে কোনো আইনজীবী নেই, কোনো আদালত নেই, কোনো ফোন কল করার সুযোগ নেই। এখানে একবার ঢুকে পড়লে জীবিত বের হওয়ার কোনো নিশ্চয়তা নেই। প্রহরীরা নিয়মিত বন্দীদের মারধর করত। সামান্য শব্দ করলে বা নিয়ম ভাঙলে কঠোর শাস্তি পেতে হতো। অনেকে অভিযোগ করেছেন তাদের যৌন নির্যাতনের শিকার হতে হয়েছে। সবচেয়ে ভয়ঙ্কর ছিল the island নামে পরিচিত একটি বিশেষ কুঠুরি। এখানে বন্দীদের নিয়ে গিয়ে অন্ধকার সেলে মারধর করা হতো, কারো মাথায় লাঠি মারা হতো, কারো পাঁজর ভাঙা পর্যন্ত পেটানো হতো, কেউ কেউ রক্তবমি করতে শুরু করেছিল। মানবিক সহায়তা প্রদানকারী আন্তর্জাতিক সংস্থা রেড ক্রস দুইবার এই কারাগার পরিদর্শন করেছে। তখন সাময়িকভাবে বন্দীদের ভালো খাবার, চাদর, গদি দেওয়া হয়েছিল। এমনকি কিছু বন্দীকে মাঠে বের করে খেলাধুলা বা প্রার্থনায় অংশ নিতে দেওয়া হয়েছিল, কিন্তু তা শুধুই ছবি তোলার জন্য। সিকোট কারাগার তাই শুধু এল সালভাদরের নয়, বরং পুরো লাতিন আমেরিকার জন্য একটি প্রতীকী জায়গা হয়ে উঠেছে। এটি দেখাচ্ছে কিভাবে রাজনৈতিক সিদ্ধান্ত, কঠোর অভিবাসন নীতি ও নিরাপত্তার অজুহাতে মানুষের অধিকার ছিনিয়ে নেওয়া যায়। বন্দীদের বর্ণনায় যে চিত্র উঠে এসেছে তা মানব সভ্যতার জন্য লজ্জাজনক। I B T V U S A, New York.